যাদের হচ্ছে লো বাজেট তাদের জন্য হচ্ছে এগুলো। আর হচ্ছে আবার যারা ডিসি সিস্টেম করেন তারা তো পনেরো হাজারের মধ্যে করতে পারবেন। আসসালামু আলাইকুম আল্লাহ প্রিয় দর্শক, বিসমিল্লাহ সোলার আইপিএস গ্যালারি থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো সোলার হাইব্রিড ইউপিএস, এটা হলো এক্সাইডের সোলার হাইব্রিড ইউপিএস। একটা হচ্ছে বারো ভোল্টের নয়শো মডেলের, আর একটা হচ্ছে সাতশো মডেলের। তো আপনারা যারা আপনার বাসায় সোলার সিস্টেম করতে চান তাহলে এই এক্সাইডের এই ইউপিএসটা নিতে পারেন। এটা খুবই ভালো, আপনারা আউটপুট পাবেন ইনশাআল্লাহ। তো যাদের বাসায় হচ্ছে চারটা ফ্যান, পাঁচটা লাইট, অথবা আপনি কি কি চালাবেন, মোট কথা হচ্ছে আপনার বাসায় কি কি চালাবেন, কয়টা ফ্যান চালাবেন, কয়টা লাইট চালাবেন, আপনি আমাদের হোয়াটসঅ্যাপে একটা ভয়েস দিবেন বা ফোন করবেন, আমাদের প্রতিনিধি আছে আপনাকে জানাবে যে আপনার কত টাকা খরচ হবে বা আপনার কি কি লাগবে। তো প্রিয় দর্শক, বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা বিশ নং শোরুমে আসলে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসে থাকেন প্রবাসী ভাই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। এই যাদের হচ্ছে লো বাজেট তাদের জন্য হচ্ছে এগুলো। আর হচ্ছে আবার যারা ডিসি সিস্টেম করেন তারা তো পনেরো হাজারের মধ্যে করতে পারবেন। আর এটা হয়তো বা ষাট থেকে পঁয়ষট্টি ষাট হাজার টাকার মধ্যে হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ছয়শো ওয়াট প্যানেল লাগবে, দুইশো বিশ এম্পের একটা ব্যাটারি লাগবে। হ্যাঁ, তো ব্যাটারি আমাদের কাছে বলবো আছে, তারপরে ডিজেডিসি লিথিয়াম ব্যাটারি আছে, তারপর হচ্ছে আমাদের কাছে লং রানের ব্যাটারি আছে। তো আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। তো প্রিয় দর্শক, আমরা এই সোলার সিস্টেম তো যাদের আরও বেশি ভালো বাজেট আছে আপনারা হচ্ছে এরকম ইনভার্টার সিস্টেম নেবেন। যাদের পানির মোটর চালাবেন অথবা ফ্রিজ চালাবেন, সারাদিন যদি কারেন্ট নাও থাকে কারেন্টের কাট আউট বন্ধ করে রেখে আপনার সোলার দিয়ে সব চালাবেন। এরকম পাঁচশো পঞ্চাশ ওয়াটের ছয়টা প্যানেল লাগবে থ্রি পয়েন্ট ফাইভের সাথে। যাদের হচ্ছে সাড়ে পাঁচ কিলো ওয়াট লাগাবেন তখন এটা হচ্ছে আপনার দশটা প্যানেল লাগবে। তো প্রিয় দর্শক, এরকম ইনভার্টার সিস্টেম করবেন ইনশাআল্লাহ। তো থ্রি পয়েন্ট ফাইভের আপনার খরচ হবে বর্তমানে এক লাখ পঁচাশি হাজার সম্ভবত, আমি ওদিন হিসাব করেছিলাম। যাই হোক, যেমন একটা ইনভার্টার লাগবে, তারপর হচ্ছে ছয়টা প্যানেল লাগবে, দুইটা ব্যাটারি লাগবে দুইশো বিশ এম্পিয়ারের, প্যানেল স্ট্রাকচার, ডিসি কেবল, হ্যাঁ এই প্রোডাক্টগুলো লাগবে। তো আমরা ইনশাল্লাহ কিছু টাকা অ্যাডভান্স করবেন, আপনার বাসায় গিয়ে ফিটিং করে আপনার লাগিয়ে তারপর দেখা দিয়ে তারপর আসবো, সব কিছু চালায় দিয়ে। বিশেষ করে তিন হাজার লোড দেওয়া যাবে। এটা থ্রি পয়েন্ট ফাইভ মানে সাড়ে তিন হাজার বলে, তবে তিন হাজার লোড দেওয়া যায়। আর এটা হলো গিয়ে ছোটো সেট আপ। তো যারা যেই ধরনের সেট আপ করেন না কেন, আপনারা কি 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 চালাবেন বা কত ওয়াট আপনার লোড আছে আপনি বলবেন, তারপর কত টাকা খরচ হবে আপনাকে জানানো হবে। তারপর যদি ভালো লাগে আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করবেন। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।